আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি দানবীয় দুইটা গরু দেখাবো আপনাদেরকে, কারণ দড়িকান্দার মধ্যে এর চেয়ে আর বড় গরু নাই। কোরবানির উদ্দেশ্যে 2025-এ যে বড় গরু আমাদের কতুব ভাই তৈরি করছেন, কতুব মৃধা। তো চলুন তার গরু দুইটা দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো ভাই,
মাশাআল্লাহ, আপনার গরু দেখার জন্য চলে আসছি। তারপর কি অবস্থা আপনার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ ভাই, গরু তো খুবই সুন্দর, অনেক বড় গরু মাশাআল্লাহ। ভাই ওইটা এই দুইটাই আপনার না এবার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দুইটা গরুই
এই যে এটা কতদিন ধরে আপনি করতেছেন?
আলহামদুলিল্লাহ। আমি 3 বছর ধরে পালতাছি, 3 বছর পরছে।
3 বছর। এটা যাচ্ছে কয়টা তাইলে?
এটা দুইটা যাচ্ছে, ওটাও দুইটা যাচ্ছে।
হ্যাঁ, ওইটাও দুইটা। হ্যাঁ, তাহলে ওদিকে যান আপনি একটু, দেখি আমি গরুটা।
হ্যাঁ এটা দুইটা।
আপনারা দেখতে পারতেছেন এই গরুগুলা, দেখেন কত বড় গরু, 1080p video. এরকম এত বড় গরু আমাদের এখানে দেখা হয় না, আমরা দেখি নাই। তো যাই হোক, গরুগুলা দেখেন, আমি আপনাদেরকে দেখাই যাচ্ছি। ওই সাইডে যাওয়া যায় ভাই?
হ্যাঁ যাইব, যা আমি যা
যান তো একটু। দেখতে পারতাছেন যে আমাদের ভাই তার মাথাটা কোনো রকম দেখা যাইতেছে, কত বড় গরুটা। আমি অনেক দূরে আছি কিন্তু, হ্যাঁ, যেহেতু ক্যামেরায় আসতে চায় না, তাই আমি একটু ওদিকে নেওয়া যায়, টান দেওয়া যায় না।
যা আমি যা এই যা এই যা।
হ্যাঁ, তো যাই হোক, দানবীয় টাইপের গরু। ভাই ওই গরুটা কোন জাতের গরু?
এটা আপনার করস, এটা হলো অস্ট্রেলিয়া, আর ওটা হলো আপনার ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফিজিয়ান। এই যে এটা না,
হ্যাঁ হ্যাঁ, ওমরা একটা ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান। এই যে আপনারা ক্যামেরার মধ্যে দেখতে পারতেছেন, দেখেন আমি ক্যামেরা ধরতে পারতাছি না। মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে হয়, কারণ এত বড় গরু আমি এখানে দেখি নাই। তো কিরকম ভাই, কি খাওয়াইতেন এটি এগুলি রে?
আমি স্বাভাবিকভাবে ঘাস, ছাটি, ভুসি, এমনি তেমন আর কোনো জিনিস আমি খাওয়াই না।
হুম হুম
আমি এটি দেই লালন পালন করছি ইনশাল্লাহ। আমি এই জায়গার মধ্যেই, আমার এই জায়গায় এইটা বিছানা ছিল যখন আমি প্রথম আনছিলাম, পরে আমি এটারে পাকা কইরা রড দিয়ে ঢালাই কইরা, আমি এটারে এমনি পাতালে জায়গা হয় না, পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে দেন তো গরুটা ঘুরাই দেন একটু দেখি।
আমি এটার সোজা কইরা, পরে আমি এটারে এই ঢালাই পাকা কইরা মাঝখানে এবার পাতালি করে দিছি।
হ্যাঁ
তার কারণ এইভাবে যে দিলে দুইটার গোয়া জায়গা হয় না, এদের পাতালে ঠিক থাকে এমনি।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, এই যে আপনার তো ঠেকায় ফেলাইছে এত বড়।
হ্যাঁ হ্যাঁ, পরে এই জন্য আমি এটারে এইভাবে গুড়ার নাম্বার করে দিছি।
হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
তো এখন না না আলহামদুলিল্লাহ, না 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 কিচ্ছু বলবো না, একদম শান্ত গরু, একদম শান্ত, একদম শান্ত, কিচ্ছু বলে না।
তো আপনার তো করে না, হ্যাঁ, আমরা যদি আসি আমাদের কিছু বলবে নাকি? হ্যাঁ, তাই
এই গরু আমি এটির গলা ধরে থাকতে পারি, গলা ধরে।
মাশাআল্লাহ। ভাই কিরকম এটা ওজন হইতে পারে এই গরুটার?
হ্যাঁ মাশাআল্লাহ, এটা আপনার আলহামদুলিল্লাহ আশা করি কষায়ের পাকনিটা কি বলছে, এটা 10-15 ওভার আছে, এটা 10-15 ওভার আছে গুছ।
হ্যাঁ, মাংস 10 মনের আবার গোস। হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, আর ওটা বলছে 10.5 মণ।
এটা এই যে এটা না, এদিকে আসেন একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো অনেক পছন্দ আসলে, এত বড় গরু, এত বড় গরু, মাশাআল্লাহ।
এটা আপনার কষার পাকনিতে বলছে যে 10.5 মণ হবে।
হ্যাঁ দেখেন কতটা বাধ্যতা, মানে কতটা ভালোবাসে, কিছুই বলে না। দেখেন এমন মহব্বত, এমন সৃষ্টি হয়েছে। 3 বছর যাবত পালতেছেন ভাই না?
হ্যাঁ, 3 বছর।
আরে আপনি খাওয়া দাওয়া কি কখন কখন খাওয়ান?
খাওয়া দাওয়া স্বাভাবিকভাবে আমি ঘাস ছাটি ভুসি খের এটি দিয়ে আমি পালছি।
হ্যাঁ এগেলি। হ্যাঁ
হ্যাঁ, আমি স্বাভাবিকভাবে এটি আর মাঝে মধ্যে আমি এমন খাওয়াইতে পারি না, আমি গরিব মানুষ, আমি অত মানুষ যে আবি যাবি আমি সাধারণ কলা মাঝে মধ্যে কিছু কলাই না খাওয়াইছি, মালটা আপেল খাওয়াই পারি নাই।
না, এটা তো এমনি তো অনেক বড় মাশাআল্লাহ।
হ্যাঁ, এমনি আমি স্বাভাবিকভাবে এটি আবি যাবে না খাওয়াইছি, এমনি তেমন কিছু খাওয়াই না।
হ্যাঁ বুঝতে পারছি। তো যাই হোক, আপনারা ওই গরুটা ওখানে আমি যাইতে পারতেছি না, আপনারা এটার ইটা দেখতে পারতেছেন। দেখেন এটার পাও, এটার গেটি, এটার বডি, এই দেখেন পাওগুলা কি অবস্থা। এটা হলে ফ্রিজিয়া না?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান, আর এটা হলে
মাশাআল্লাহ, দুই গরুই একটা গোয়াল ফুল হয়ে গেছে দুইটা গরু দিয়ে মাশাআল্লাহ।
অস্ট্রেলিয়া।
তো যাই হোক, আপনারা এই কোরবানিতে যারা এই ধরনের দানবীয় গরু যারা পছন্দ করতে চান বা চিন্তা ভাবনার মধ্যে আছে, দানবীয় গরু আপনারা নিবেন বা কেনার জন্য চিন্তা ভাবনা আছে, তো আপনারা এই গরুগুলা এখান দেখতে পারেন। ভাইজান, আপনার নাম্বার কি মুখস্থ আছে?
হ্যাঁ আছে।
কি কত নাম্বার বলবেন একটু?
আমার নাম্বারটা হলো
হ্যাঁ,
01940619336।
336। আর আরেকবার বলেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ, 619
01940619336
336।
6।
আচ্ছা, তো মানে কোনো মানে ই কি এবার কি এটা এখান থেকে বিক্রি করতে ভালো ভালো তাই না?
আমার কোনো লোকজন নাই, আমি একা মানুষ।
হ্যাঁ
আমি যদি পারি এখান থেকে আমি খুব খুশি হব। আমি যদি কমও হয়, আমার মানে খুবই দৃঢ় বিশ্বাস আমি এখান থেকে সাইডে দেব যদি কমও হয় প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, আসেন এদিকে আসেন, আসেন। যাক।